স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রিয় নারী কে, সবাই মতেই অনেকে উত্তর দেন মা, কেউ বলে মেয়ে, কেউ বলে নানি, কেউ বা বলে মা, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে, খুব অবাক লাগে। একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সব থেকে প্রিয় নারী। আসলেই বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে হ্যাডাম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের সামনে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাত্যটাকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়ি ছেড়ে চলে এসেছে? শ্বশুর বাড়ির ঝাল তরকারির ভাত না খেতে পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে? নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। পৃথিবীর সবকিছু ভালোবাসার মুখোশ আড়াল করে রাখে, কিন্তু ভিতরে ভিতরে ভালোবাসতে জানে না কেউই। মানুষ সম্পর্ক করে, স্বপ্ন বুনে, প্রতিশ্রুতি দেয়, অথচ আসল ভালোবাসার গভীরতা বোঝার সময় এলে ভেঙে যায় সব বিশ্বাস। বর্তমানে ভালোবাসা শুধু শব্দের প্রচলন মাত্র, কিন্তু আসল ভালোবাসা হওয়া উচিত ছিল আত্মার নিঃশব্দ তৃষ্ণা, একে অপরকে আঁকড়ে ধরা, দূরে থেকেও ভিতর থেকে একে অপরের হয়ে থাকা। কিন্তু এই পৃথিবী শিখিয়ে দিয়েছে ভালোবাসার নামই হয়তো বড় প্রতারণা রয়ে গেছে। তুমি বুঝবে, অনেক দেরিতে বুঝবে, আমি হারিয়ে যাওয়া মানে একজন মানুষ হারিয়ে যাওয়া নয়, তুমি হারিয়েছ সেই হৃদয়টাকে যে নিঃস্বার্থভাবে তোমার হৃদয়ে স্পর্শ করেছে, তোমার পাশে ছিল, যে চোখ শুধু তোমাকেই দেখতো। এই সব কিছুর মাঝে তুমি আমাকে ঠিকই খুঁজবে, কিন্তু কখনোই আর ফিরে পাবে না। তো এই দেখুন, এখানে আমি গল্প বলতে বলতে রান্নাটা প্রায় করে ফেলতেছি, সাথে বাদামও ভাজতেছি। বাদাম কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর আমার বাসাতে কিন্তু সবসময় বাদাম থাকে। আমি বাদাম এভাবে ভেজে সেটাকে আমি বক্সে করে রেখে দেই বা বয়ামে রেখে দেই, যার যখন মন চায় সে একটু একটু করে খায়। আর আজকে আমি রান্না করব কুমড়া দিয়ে মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর ইলিশ মাছটা কিন্তু সবকিছুর সাথেই ভীষণ যায়, জানেনই তো সেটা। তো আমি যে পানিটা দিয়েছি এটা কিন্তু প্রায় বেশিরভাগই এটা টেনে ফেলবে, শুকিয়ে নিব, কারণ কুমড়াটা সিদ্ধ হতে হবে। তো এই কারণে আমি পানিটা দিয়ে দিয়েছি, এত ঝোলটা দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে বাদামও ভেজে নিচ্ছি। আমার রান্নাও কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এই কুমড়ার তরকারি, ইলিশ মাছের তরকারির শেষ মুহূর্তে যদি একটু জিরের পানি দেওয়া যায় তাহলে তো কথাই নেই। তো এই জন্য আমি জিরে টেলে আবার সেটাকে একটু গুঁড়ি করে নিতেছি, কারণ এই জিরের পানিটা কিন্তু খেতে মানে দিলে একটা অনেক ভালো ফ্লেভার আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আল্লাহ হাফেজ। আবার দোয়া করবেন নতুন একটা লং ভিডিও যেন নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসতে পারি। আসলে আমি সময়ের অভাবে প্রতিদিন লং ভিডিও একদমই দিতে পারতেছি না, তারপরে চেষ্টা করি মাঝে মধ্যে একটা করে লং ভিডিও দেওয়ার। তো যারা যারা ভিডিওটা দেখেছেন প্লিজ দয়া করে সুন্দর একটা লাইক করে, গঠনমূলক একটা কমেন্ট করে।